নমস্কার বন্ধুরা, এক তারিখে ICDS অঙ্গনওয়াড়ি কর্মীর যে লিখিত পরীক্ষা রয়েছে সেই লিখিত পরীক্ষা নিয়ে নতুন নোটিশ জারি হলো। আলিপুরদুয়ার জেলাতে এক তারিখে ICDS অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদের লিখিত পরীক্ষা হতে চলেছে। সেই লিখিত পরীক্ষার নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে। পরীক্ষা সেন্টারে কোন কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে, কোন কোন জিনিস নিয়ে যেতে হবে, কটার মধ্যে তোমাদেরকে পরীক্ষা সেন্টারে প্রবেশ করতে হবে ইত্যাদি জিনিসগুলি কিন্তু নতুন নোটিশে দেওয়া রয়েছে। চলো নোটিশটি বিস্তারিত আলোচনা করে নিই। তার আগে চ্যানেলে প্রথমবার যারা এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও ICDS অঙ্গনওয়াড়ি নিয়োগ সম্পর্কিত যে কোনো আপডেট পেয়ে যাওয়ার জন্য। তোমরা দেখতে পাচ্ছ নোটিশ আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে প্রকাশিত হয়েছে। মেমো নাম্বার এখানে দেওয়া রয়েছে, যেখানে বলা রয়েছে যে written examination for recruitment of post of Anganwadi worker Alipurduar two main and additional I C D S project and Kumargram main and additional I C D S প্রজেক্টের যে এক নয় দু হাজার চব্বিশ তারিখে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদের লিখিত পরীক্ষা রয়েছে, সেই কর্মী পদের লিখিত পরীক্ষাতে এক্সাম সেন্টারে তোমাদেরকে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ allow to be carry by the candidate inside the exam venue এক নয় দু হাজার চব্বিশ তারিখে, যেখানে প্রথমেই তোমাদেরকে নিয়ে যেতে হচ্ছে এখানে অ্যাডমিট কার্ড, ঠিক আছে, admit card of written examination of Anganwadi worker, ঠিক আছে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদের যে অ্যাডমিট কার্ড সেই অ্যাডমিট কার্ড তোমাদেরকে নিয়ে যেতে হবে। পাশাপাশি এক কপি কিন্তু তোমাদেরকে আইডেন্টিটি কার্ড নিয়ে যেতে হবে, ঠিক আছে। আইডেন্টিটি কার্ডের মধ্যে কী কী অপশন রয়েছে তোমরা দেখে নাও। ভোটার কার্ড নিয়ে যেতে পারো, কিংবা আধার কার্ড, কিংবা প্যান কার্ড, কিংবা পাসপোর্ট, কিংবা ড্রাইভিং লাইসেন্স। এই পাঁচটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু তোমাকে পরীক্ষা সেন্টারে নিয়ে যেতেই হবে, না হলে কিন্তু পরীক্ষা হলে তোমাদেরকে প্রবেশ করতে দেওয়া হবে না, ঠিক আছে। তো এখানে অ্যাডমিট কার্ড হলো, এরপরে তোমাদের ফটো আইডেন্টিটি কার্ড গেল, এরপরে তোমাদেরকে নিয়ে যেতে হচ্ছে এক কপি পাসপোর্ট সাইজের ফটো, ঠিক আছে, এক কপি পাসপোর্ট সাইজের ফটো তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। তার সঙ্গে বল পেন নিয়ে যেতে হবে, জেল পেন নিয়ে গেলে কিন্তু হবে না, বল পেন নিয়ে যেতে হবে, নীল বা কালো কালারের কিন্তু বল পেন তোমাদেরকে নিয়ে যেতে হচ্ছে। পরীক্ষা সেন্টারে কখন পৌঁছাবে সেটি এখানে বলা রয়েছে, দেখতে পাচ্ছ time schedule for candidate for reporting and entering into the venue. দেখতে পাচ্ছ candidate must reach the venue within ten A M, দশটার মধ্যে কিন্তু তোমাদেরকে অবশ্যই পরীক্ষা সেন্টারে প্রত্যেককে পৌঁছে যেতে হবে। এখন এবং এখানে বলা রয়েছে fixing time at venue eight A M onward, ঠিক আছে, অর্থাৎ আটটার পরে তোমরা পরীক্ষা সেন্টারে কিন্তু প্রবেশ করতে পারবে। আটটা থেকে আটটা থেকে দশটার মধ্যে কিন্তু প্রত্যেককে পরীক্ষা সেন্টারে পৌঁছে যেতে হবে, দশটার পরে কিন্তু কাউকে আর পরীক্ষা সেন্টারে ঢুকতে দেওয়া হবে না, ঠিক আছে। তো বন্ধুরা, আলিপুরদুয়ার জেলাতে এক তারিখে ICDS অঙ্গনওয়াড়ি কর্মীর এই লিখিত পরীক্ষা নিয়ে এই নোটিশ জারি হয়েছে। এরপরে আট তারিখে কিন্তু আমাদের আলিপুরদুয়ার জেলাতেই আমাদের ICDS অঙ্গনওয়াড়ি হেল্পারের লিখিত পরীক্ষা রয়েছে, সেখানে কী কী জিনিস নিয়ে যেতে হবে, কটার সময় পৌঁছাতে হবে সেই ভিডিও তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবে আমাদের চ্যানেলে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। ধন্যবাদ।